বাঁধন ও দিশান্ত গ্রুপের যৌথ উদ্যোগে শিলচর লক্ষ্মীনারায়ণ বিবাহ বাসরে শুক্রবার থেকে শুরু হলো 3 দিবসীয় পৌষ মেলা। এদিন আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করেন শিলচরের বিশিষ্ট সমাজসেবী স্বর্ণালী চৌধুরী। এদিন আয়োজকরা জানান, 3 দিবসীয় পৌষ মেলায় বিভিন্ন গ্রুপের মহিলারা তাদের রকমারি স্টলের পসরা নিয়ে মেলায় বসেছেন। 3 দিবসীয় পৌষ মেলায় বস্ত্র সম্ভার, জুয়েলারি, ফুড আইটেম, পিঠাপুলি ও ব্যাগ সহ মহিলাদের হাতে তৈরি বিভিন্ন রকমারি স্টলে বসিয়েছেন। একই সাথে 3 দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। এছাড়াও পৌষ মেলাকে কেন্দ্র করে শিশু ও মহিলাদের জন্য উলুধ্বনি ও শঙ্খধ্বনি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে বলে জানান আয়োজকরা। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দেওয়া হবে। আয়োজকরা জানান, 5,000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত কেনাকাটা করলে থাকবে বিশেষ পুরস্কার। 3 দিবসীয় পৌষ মেলায় সকলের উপস্থিতি কামনা করেন আয়োজকরা। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
আজকে বাঁধন আর দিশান্ত গ্রুপের যৌথ উদ্যোগে একটা পৌষ মেলা আমাদের শুরু হয়েছে লক্ষ্মীনারায়ণ বিবাহ বাসরে। টানা 3 দিন এই প্রোগ্রাম চলবে। আপনারা সবাই প্লিজ একবার দেখে যাবেন আমাদের মেলাটা। ঠিক আছে?
কি কি আছে এই পৌষ মেলাতে?
এই মেলাতে মেয়েদের সব কিছু আছে, এমনকি ছেলেদের জন্যও কিছু কালেকশন নিয়ে আসা হয়েছে। সব কিছু আপনারা সুলভ মূল্যে এই জায়গায় এসে একই ছাদের নিচে সব কিছু পেয়ে যাবেন। আর সাথে পেয়ে যাবেন পিঠা পুলি, বিভিন্ন বিভিন্ন রকমের খাওয়া দাওয়া, সুস্বাদু খাওয়া দাওয়া সব কিছু থাকছে।
আচ্ছা।
ঠিক আছে?
আপনারা পাচ্ছেনই, কেননা এখানে তো নামটাই হলো পৌষ মেলা, ঠিক আছে? তার সাথে পৌষ মেলা দেখতে এসে আপনারা এখানে এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন নানান ধরনের আসবাবপত্র জিনিস, মানে লেডিস জিনিস, গার্মেন্টও আছে এখানে, উইন্টার কালেকশন আছে, তারপরে মানে হ্যাঁ ওয়েডিং, এগুলো ব্রাইডাল ব্লাউজ টাউজ সবই পাবেন। আর ড্রেস আপও আছে অনেক সুন্দর সুন্দর, যেটা আউটফিটের জন্য আমরা মেয়েরা পছন্দ করি। এগুলো সব ধরনের একদম কি বলবো একদম কম প্রাইসে এখানে পেয়ে যাবেন। আর স্পেশালি এখানে জেন্টসেরও জিনিস আছে, যেমন বেল্ট, সানগ্লাস, টি শার্ট, এগুলো অনেক কিছুই।
পাঞ্জাবি, পাঞ্জাবি
পাঞ্জাবি, পাঞ্জাবি তো এখন বিয়ের সিজন আসছে, তো এখানে অনেকটা কম দামে আপনারা পাঞ্জাবিগুলোও পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন। আরও অনেক কিছু আছে, আর বলো তুমি।
ইয়ের সময়
প্রোগ্রামের কথা
হ্যাঁ,
আজকে
4টা থেকে
বিকালে 4টার সময় শুরু হবে আমাদের প্রোগ্রাম। ডান্সের একটা প্রোগ্রাম রাখা হয়েছে বাচ্চাদের জন্য, সেটা ইয়ে করবে তোমার 4টার সময় শুরু হবে। প্লাস কালকে কেউ যদি শঙ্খধ্বনি আর উলুধ্বনিও কম্পিটিশন পার্টিসিপেট করতে চান তাহলে করতে পারেন, আর এসে আমাদের এখানে অ্যাডমিনের কাছে নাম লিখিয়ে যেতে পারেন।
কম্পিটিশন হবে আমাদের এখানে। হ্যাঁ
এন্ট্রি ফ্রি আছে।
এন্ট্রি ফ্রি, কোনো মানে টাকা লাগবে না, আপনারা মানে ফ্রিতে সব কিছু করতে পারবেন।
হ্যাঁ, কিছু নেন বা না নেন, সাপোর্টটা আমরা চাই, যাতে আমরা নেক্সট আরো ভালো ভালো জিনিস তুলতে পারি আর নিয়ে আসতে পারি আপনাদের জন্য। তো চেষ্টা করব মানে আপনাদের অনেক কমে আমরা জিনিসগুলো দেওয়ার জন্য।
থেকে শপিং কেউ করেন তাহলে ওইটাতে কিন্তু একটা বাম্পার একটা গিফট থাকবে, যেটা আপনাদের ঘরের কাজে মানে লাগবে আর কি, একটা সুন্দর গিফট থাকবে। যে কোনো স্টল থেকে একজনকেই পারচেস করতে হবে 5000-এ। আর 10,000-এরটাতেও আছে, ওইটাতে একদম মানে আরও বেশি একটা সুন্দর জিনিস গিফট পেয়ে যাবেন, ঠিক আছে? আর বিকালের প্রোগ্রামটা দেখার জন্য আসুন, একটা ছোট্ট একটা অনুষ্ঠান রাখা হয়েছে, দেখার জন্য আপনারা আসুন। তার সাথে মানে প্রোডাক্ট যেগুলো নিয়ে বসা হয়েছে সেগুলো দেখে যাবেন, একসাথে প্রোগ্রামও দেখা হয়ে যাবে। তো সবাইকে নিমন্ত্রণ রইল বিকাল 4টার সময় আসার জন্য লক্ষ্মীনারায়ণ বিবাহ বাসরে।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.